হ্যাঁ, আমরা আজকে তো এসেছি অবশ্যই, এবং তার সঙ্গে আমরা আরো দুটো দিন ওদের সাথে যারা পার্টিসিপেন্ট এখানে যারা খেলবে আজকে তাদের সাথে দীর্ঘক্ষণ সময় কাটিয়েছি। আহ, সকাল ওই এগারোটা থেকে সন্ধে ছটা অবধি, কারণ তাদের সিলেকশনটা আমাদের থ্রুই হয়েছে।
হুম।
প্রচুর লোক এসেছিল অডিশন দিতে, তার মধ্যে থেকে আজকে যে কজন খেলবে তাদেরকে বেছে নেওয়া হয়েছে এবং তারা সবাই অপরিচিতা এবং তারা সকলেই আর কি খুব সুন্দরভাবে গেম খেলেছে, খুব ভালো সময় কাটিয়েছে তাদের সাথে। বাকিটা এবার গীতশ্রী বলবে।
আহ, গীতশ্রী, কি কি গেমসও ছিল, কতজন আহ, মানে পার্টিসিপেট ছিল, সেখান থেকে তোর বাছার মানে কি কি মানে বাঁচলে কিভাবে, আহ, একটু যদি
পাঁচশো সাত জনের মধ্যে দশ জন,
হুম
তাহলে বাছাটা খুব কঠিন।
মানে বুঝতে পেরেছো তো কতটা টাফ ছিল।
হ্যাঁ।
আমরা এক একটা লটে আর কি পনেরো জন করে খেলিয়েছিলাম।
হুম ফার্স্ট রাউন্ডে
গেম যেটাই, হ্যাঁ ফার্স্ট রাউন্ডে গেমটা ছিল হচ্ছে এই এখানে বাস্কেট রাখা থাকবে আর আরেকটা বাস্কেট সামনে থাকবে, তো ওই বল আর কি বাস্কেটে ফেলতে হবে, সাথে বেলুন বাঁধা থাকবে। একটা বাস্কেট যে যদি একটা মানে ওই বাস্কেটে যদি বল একটা পড়ে তাহলে সঙ্গে সঙ্গে গিয়ে একটা বেলুন ফাটাতে হবে, যে যত ফাস্ট করতে পারবে। তো এখান থেকে হচ্ছে আহ দশ জন বাছা হয়েছিল।
পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে আমার মনে হয় যে মানে সব থেকে কম সময় করেছিল, মানে অনেক দুদিনের মধ্যে, আমার মনে হয় ফর্টি সেভেন সেকেন্ডস।
হ্যাঁ, পাঁচ মিনিট সময়। হ্যাঁ হ্যাঁ, খুবই কম সময়। তারপরে হচ্ছে একটা মেমরি গেম ছিল, ওই মনে করে করে গ্রসারি জিনিস রাখতে হবে। তো ইট ওয়াজ রিয়েলি ডিফিকাল্ট.
সেটাতে গীতশ্রী কিন্তু খুব সাহায্য করেছে সবাইকে,
হ্যাঁ বলছিলাম না, খারাপ লাগছিল এতজনের মাঝ- মাঝখান থেকে বাছাটা, সবার মন খারাপ হবে।
কিন্তু ওইটা হ্যাঁ আমাদের আমার দুজনেরই খুব খারাপ লাগছিল, মানে নার্ভাস, না ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, কিন্তু খেলার যে এন্থু সকলের মধ্যে সেটা সত্যি খুব ভালো লেগেছে দেখে।
হ্যাঁ,
গীতশ্রী রুকমাদি, ধারাবাহিকে তোমাদেরকে লিড রোলে আমরা দেখেছি, রিয়েল লাইফে কিন্তু লিড রোলে মহিলারাও থাকেন, তাদের জন্য কি বার্তা দেবে আর এরকম একটা গেম শো এসে?
একদম। দেখো, গেমে তো হারা জেতা থাকেই, এবং আমি চাই যে যারা এখানে আজকে খেলতে এসছে সবাই কোনো না কোনো ভাবে হেরেছে, কিন্তু এটাই আমাদের কাছেও একটা ভালো লাগার জায়গা যে তারা সকলে বাড়ির কাজকর্ম রেখে তাদের সময় বার করে খেলতে এসেছে এবং এত সুন্দর সময় কাটিয়েছে। অনেকেই আছে হয়তো ফার্স্ট রাউন্ডে আউট হয়ে গেছে, কিন্তু তারা বলেছে যে তাদের খুব ভালো লেগেছে এখানে এসে, কারণ তারা আমাদের সাথে খেলেছে, আমাদের সাথে দেখা হয়েছে, তো সেটা একটা প্রাপ্তি তো আমাদের।
একদম একদম, তারা প্রকৃত অর্থে অপরাজিতা নিজেদের নিজেদের জায়গায়। এখন গেম শো হলে কাউকে তো জিততেই হবে, কাউকে হারতে হবে, কিন্তু প্রত্যেকে নিজেদের জীবনে অপরাজিতা।
আর আজকে ওই দশ জনের মধ্যে যে তিনজন জিতবে এবং বাকি সাতজন হেরে যাবে, তাদেরকে বলতে চাই যে এটা হেরে যাওয়া নয়, সিজন টু আসবে, সেখানে চলে আসতে।
এতদিন তোমাদেরকে ধারাবাহিকের পর্দায় তারা দেখেছেন, কিন্তু আজকে লাইভ তোমাদের সঙ্গেই খেল খেলছেন আর তোমরা তাদের ইন্সপিরেশনই বলা চলে তাদের কাছে। কি বলবে, মানে এরকম একটা গেম শো কতটা ইম্পর্টেন্ট বা কতটা নারীদেরকে এগিয়ে রাখে এইসব?
ওই যে বললাম ইম্পর্টেন্ট না, মানে এটা তো একটা এন্টারটেনমেন্ট, আমাদেরকে দেখাটাও একটা এন্টারটেনমেন্ট, আমরাও এন্টারটেইন করার জন্যই তাদেরকে আমাদের যা কাজ সেটা করি, এবং আজকে সেটা ওপেন এয়ারে হচ্ছে, আর আমার তো ভালো লাগছে খুব।
একদমই তাই। হ্যাঁ, এতদিন মানে আমরা গেম খেলেছি অন্য প্ল্যাটফর্মে, এখন গেম খেলাচ্ছি সবাইকে, সেটাও একটা অন্যরকম
হুম হুম। সেটা একটা, সেটা আমরা বলেও ছিলাম
অন্যরকম এক্সপিরিয়েন্স।
এমনি কি তোমার কোনো পারফরমেন্স করবে? যে,
না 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 না, গেমসই আছে।
সামনেই তো প্রেমের দিবস, তোমাদের কাছে প্রেমের দিবস বলতে কি এক কথায় মানে?
বলো। প্রেমের দিবসটা ঠিক আমি রুকমাও ইনফ্যাক্ট মানে আমরা ওই প্রেম দিবস বলে পার্টিকুলার কোনো দিন হয় না।
আলাদা করে ওরকম দিন হয় না।
হ্যাঁ, প্রেমের দিন রোজ হতে পারে, ঝগড়ার দিন রোজ হতে পারে, ঝগড়া is a part of প্রেম।
হ্যাঁ।
তো আমার মনে হয় যে সবাই সারা বছরই প্রেমে থাকুন, ঝগড়াও করুন, ভালো থাকুন, ভালো রাখুন।
আর এই ভ্যালেন্টাইন্স এর জন্য যারা প্রেমে পড়ছেন তারা প্লিজ বেশি মানে কষ্ট পাবেন না এক সপ্তাহ প্রেম, তার থেকে এমন কারোর সাথে প্রেম করুন যার, যার থেকে, যার সাথে আর কি মনে হবে প্রত্যেক দিনটাই ভ্যালেন্টাইন্স।